ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, আপনি যদি ভূতের অস্তিত্বতে বিশ্বাস করেন না তাহলে আগের ভিডিওটি দেখুন, যা এই video related. Video link I button বা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, যেখানে আমি সায়েন্টিফিক ওয়েতে এক্সপ্লেন করেছি ভূত অ্যাকচুয়ালি এক্সিস্ট করে নাকি শুধুমাত্র আমাদের ভ্রম। 2013-তে এক হলিউড মুভি রিলিজ হয় যার নাম the conjuring. এই মুভিটি অন্যান্য মুভি থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এই মুভিতে যা কিছুই দেখানো হয়েছে তা সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা। যদি আপনি মুভিটি দেখেছেন তাহলে মুভিটিতে বেসড অন ট্রু স্টোরি লেখাটা দেখেই থাকবেন। মুভির সবচেয়ে ভয়ানক ও রোমাঞ্চকর চরিত্র হল এই পুতুল, যার নাম অ্যানাবেলা। পুতুলটি বেশি আকর্ষণীয় ও রহস্যময় বানানোর জন্য ডাইরেক্টর পুতুলটিকে এই রকম ডিজাইন করে, কিন্তু বাস্তবে পুতুলটি এই রকম দেখতে, একদম সিম্পল পুতুল যেমনটি হয়। ঘটনা শুরু হয় 1970 সাল থেকেই। ডোনা নামের একজন মেয়ে ছিল, যাকে তার মা এক অ্যান্টিক পুতুল গিফট করে। ছোট থেকেই মেয়েটি পুতুল নিয়ে খেলা করতে খুবই ভালোবাসত, তাই কলেজে পড়ার দরুনও তার মা তাকে পুতুল গিফট করেন। ওই সময় ডোনা কলেজে পড়ছিল আর সে নার্সের জন্য পড়াশোনা করছিল। তার এক রুমমেট ছিল যার নাম অ্যাঞ্জি, আর তারা দুজনে একটি অ্যাপার্টমেন্টে থাকত। ওই অ্যাপার্টমেন্টে ডোনার মা যখন তাকে পুতুলটি গিফট করে তখন সে তা খুব আনন্দের সাথে অ্যাকসেপ্ট করে আর পুতুলটি বিছানায় রেখে দেয়। এর কিছুক্ষণ পরেই ডোনা এবং তার বন্ধু অ্যাঞ্জি লক্ষ্য করে যে পুতুলটি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করছে। দুজনে কলেজ থেকে ফিরে এসে দেখত পুতুলের পজিশন বদলে গেছে। অর্থাৎ যদি তারা এক রুমে পুতুলটি রেখে যায়, কলেজ থেকে এসে দেখে পুতুলটি অন্য রুমে পড়ে আছে, আর যদি সোফায় রেখে যায় তাহলে কলেজ থেকে ফিরে এসে দেখে পুতুলটি বিছানায় শুয়ে আছে। এই ঘটনা পরে পরে আরও বেশি করে ঘটতে লাগলো, আর কিছুদিন পরে খুব ভয়ানক হতে থাকলো এই ঘটনা। একদিন তারা কলেজ থেকে ফিরে এসে দরজা খুলে দেখতে পায় এক কাগজের টুকরো, যেখানে লেখা ছিল
Help us, help us.
আর তারপরে একদিন এক ঘটনা ঘটল যা দেখে দুজনেই আতঙ্কিত হয়ে যায়। একদিন বিকেলে কলেজ থেকে ফিরে তারা দেখতে পায় ডলটির কোনো পজিশন পরিবর্তন হয়নি, যেখানেই তারা রেখে গেছিল ডলটি সেইখানেই রয়েছে। তাই ডোনার এই ব্যাপারটা খুবই আজব লাগায় পুতুলটিকে ভালো করে লক্ষ্য করলো, আর সে দেখল পুতুলটির গায়ে রক্ত লেগে আছে। এই ঘটনার পরে ডোনা এবং অ্যাঞ্জি বাধ্য হয়ে একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরকে হায়ার করেন। এই ইনভেস্টিগেটর পুতুলটিকে পরীক্ষা করে বলেন ওই পুতুলটি এক মৃত বাচ্চার আত্মা, যার নাম অ্যানাবেল হিগিন্স।
যার বয়স মাত্র 7 বছর। ইনভেস্টিগেটর চেষ্টা করেন অ্যানাবেলের সাথে কথা বলার। অ্যানাবেলের আত্মা বলে যে সে এই অ্যাপার্টমেন্টে আগে থাকতো, যেখানে বর্তমানে ডোনা এবং তার বন্ধুরা থাকে। সে আরও বলে যে ডোনার সাথে থাকলে সে অনেক সুরক্ষিত মনে করে। ইনভেস্টিগেটরের মাধ্যমে অ্যানাবেলের আত্মা দুজন রুমমেটকে জিজ্ঞেস করে যে সে তাদের সাথে এই রুমে থাকতে পারে কিনা। ডোনা এবং অ্যাঞ্জি নার্সের জন্য পড়াশোনা করছিল। কারো দুঃখ তারা সহ্য করতে পারত না, তাই তারা দুজনেই অ্যানাবেলের এই ঘটনা শুনে খুবই দুঃখ পেল। আর ডোনা অ্যানাবেলকে দুজন রুমমেটের সাথে থাকতে দেওয়ার পারমিশন দিয়ে দেয়। ডোনা ও অ্যাঞ্জির আরও একজন বন্ধু ছিল যার নাম লুই। সেও অ্যাপার্টমেন্টে থাকতো, কিন্তু অন্য রুমে। লুইয়ের মন্তব্য একেবারেই আলাদা ছিল। তার এই পুতুলটি প্রথম থেকেই একদম পছন্দ ছিল না। আর এনজি পুতুলটি অ্যাকসেপ্ট করলেও লুই বলে পুতুলটি অনেক ডেঞ্জারাস, ওদের সবার পক্ষেই পুতুলটি বিপজ্জনক হতে পারে একদিন। কিন্তু ডোনা লুইয়ের কোনো কথাই শুনেনি, কারণ সে ইনভেস্টিগেটরের কথা বেশি বিশ্বাস করত। ডোনা বলে পুতুলটির মধ্যে 7 বছরের এক বাচ্চার আত্মা রয়েছে, যে কারো ক্ষতি করতে চায় না, বরং ভালোবাসা চায়। কিন্তু ডোনার এই ধারণা কয়েকদিনের মধ্যেই ভুল প্রমাণিত হলো। একদিন মাঝরাতে লুইয়ের হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙেই সে এক বাচ্চার হাসির শব্দ শুনতে পায়। খুবই ভয়ানক ছিল এই হাসি। ঘুম ভেঙেই বিছানার দিকে তাকিয়ে সে দেখে অ্যানাবেল ডলটি তার দিকে এগিয়ে আসছে। লুই বুঝতে পারল যে সে তার শরীর সরাতেই পারছে না, সম্পূর্ণ শরীর অবশ হয়ে গেছে। তারপরে পুতুল লুইয়ের ওপরে এসে থেমে যায় এবং তার দিকে স্থির দৃষ্টিতে হাস্যকর মুখ নিয়ে তাকিয়ে থাকে। তারপর লুই অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে যখন তার জ্ঞান ফেরে, সে দেখে অ্যানাবেল ডলটি তার নিজের রুমে রয়েছে। সে এটা কনফার্ম করতে পারল না যে রাতে সে যেটা উপলব্ধি করেছে তা সত্যিই তার সাথে ঘটেছিল নাকি স্বপ্ন ছিল। আরও অনেক অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকলো দিনের পর দিন। সেদিন অ্যাপার্টমেন্টে শুধুমাত্র লুই আর অ্যাঞ্জি ছিল। হঠাৎ ডোনার রুম থেকে এক অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায়। লুই দৌড়ে রুমে গিয়ে দেখে যে রুমটি একেবারেই ফাঁকা ছিল, রুমের মধ্যে কেউ ছিল না, শুধুমাত্র পুতুলটি মেঝেতে পড়েছিল। ওই রুমে লুইয়ের হঠাৎ মনে হয় তার পিছনে কেউ আছে। পেছন ফিরে লুই দেখে পেছনে কেউ নেই। হঠাৎ তার বুকে ভীষণ তীব্র যন্ত্রণা শুরু হয়। লুই তার বুকে হাত দিয়ে উপলব্ধি করে তার পাঁজরে খুব বড় আকারের 7টি ক্ষত, যেখান থেকে ব্লিডিং হচ্ছিল। এই ঘটনার পরে ডোনা এবং অ্যাঞ্জি বুঝতে পারে এটা কোনো 7 বছরের বাচ্চার আত্মা হতেই পারে না। তাই তারা কোনো বড় প্রিস্টকে ডাকার সিদ্ধান্ত নেয়। তাই তারা ফাদার হেগেনকে ডাকেন, কিন্তু ফাদার হেগেনের এটা মনে হয় যে উনি এই কাজের জন্য পারফেক্ট নয়।
এই কাজের জন্য কোনো বড় প্রিস্ট প্রয়োজন, তাই উনি ফাদার হুককে কন্ট্যাক্ট করেন এবং তিনি পরে এইট এবং লরেন ওয়ারেনকে কন্ট্যাক্ট করেন, যা আপনি the conjuring মুভিতে দেখে থাকবেন। এইট এবং লরেন ওই অ্যাপার্টমেন্টে গিয়ে ডোনা এবং অ্যাঞ্জির সাথে কথা বলে আর ইনভেস্টিগেশনের পরে জানা যায় অ্যানাবেলা কোনো 7 বছরের বাচ্চার আত্মা একেবারেই নয়, বরং এক শয়তানের আত্মা যে এতদিন ধরে এক বাচ্চার মতন ভান করছিল আর তার উদ্দেশ্য ডোনা, অ্যাঞ্জি এবং লুইয়ের শরীরে বশ করা। এটা জানার পরে তিন বন্ধু এই পুতুলটি এইট এবং লরেনকে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং এইট এবং লরেন তা অ্যাকসেপ্টও করেন। এইট এবং লরেন যখন অ্যানাবেলকে নিয়ে গাড়িতে ফিরছিল তখন ওদের এক অস্বাভাবিক পরিস্থিতি অনুভব হচ্ছিল। গাড়ির স্টিয়ারিং, ব্রেক মাঝে মাঝে কাজ করা বন্ধ হয়ে যেতে লাগলো। কিছুক্ষণ পর গাড়ি একেবারেই বন্ধ হয়ে গেল মাঝ রাস্তাতেই এবং এইট এবং লরেন অ্যানাবেলার ওপরে হোলি ওয়াটার ছড়িয়ে দেয় আর পুতুলটিকে শান্ত করতে সক্ষম হন এবং নিজেরাও ঘরে ফিরে আসেন। প্রথমে কিছুদিন ধরে এইট এবং লরেন এটা লক্ষ্য করে যে পুতুলটি এক রুম থেকে অন্য রুমে একাই চলে যেতে লাগলো। একজন ক্যাথলিক প্রিস্ট যার নাম ছিল ফাদার জ্যাসন ব্র্যাডফোর্ড, যিনি অ্যানাবেলাকে দেখার জন্য এইট ও লরেনের বাড়িতে আসেন, যিনি পুতুলটিকে দেখে বলেন, তুমি শুধুমাত্র এক পুতুল, তুমি কাউকেই আঘাত করতে পারবে না। তারপর লরেন প্রিস্টকে বলে, আপনি এই কথাটা না বললেই ভালো হতো। লরেন প্রিস্টকে আরও বলেন ঘর যাওয়ার সময় গাড়ি সাবধানে চালাতে আর বাড়ি গিয়ে কল করতে, কারণ লরেন মনে করত প্রিস্ট অ্যানাবেলকে ওইসব কথা বলে রাগিয়ে দিয়েছেন। কিছুক্ষণ পরে ফাদার ব্র্যাডফোর্ড কল করেন এবং তিনি বলেন তিনি এক প্রাণঘাতী দুর্ঘটনার হাত থেকে বেঁচেছেন কোনো ক্রমে। এই ঘটনার পরে লরেন সিদ্ধান্ত নেয় অ্যানাবেলকে এক কাঠ ও কাঁচের তৈরি লকারে বন্ধ রাখবে এবং আজও অ্যানাবেল আমেরিকার ওয়ারেন্স অকাল্ট মিউজিয়ামে বন্দি অবস্থায় রয়েছে। মিউজিয়ামে বন্দি আছে মানে এই নয় যে সে কারুর ক্ষতি করতে একেবারেই পারবে না। একদিন এইট তার এক ভিজিটারকে অ্যানাবেলার সম্পর্কে বলছিল। ওই ভিজিটার অ্যানাবেলের সামনেই তাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে। সেদিন ওই ভিজিটার তার এক ক্লোজ ফ্রেন্ডকে নিয়ে বাইকে করে যাচ্ছিল, তখন তাদের অ্যাক্সিডেন্ট হয়। ভিজিটারের ফ্রেন্ড কোনো রকম বেঁচে গেলেও ভিজিটার নিজেই মারা যায়। সুস্থ হওয়ার পর ফ্রেন্ড বলে যে সে অ্যানাবেলের সম্পর্কে ড্রাইভিংয়ের দরুন কথা বলছিল এবং ঠাট্টা করছিল। হঠাৎই সে তার কন্ট্রোল হারিয়ে ফেলে। আরও এরকম অনেক কেস আছে যেখানে অনেকেই অ্যাক্সিডেন্টালি মারা গেছে শুধুমাত্র অ্যানাবেলাকে নিয়ে ঠাট্টা করার জন্য। So don't make fun of Annabella. চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই রকম রহস্যময় ও অদ্ভুত ভিডিও আপডেট নিয়মিত পেতে।